আ যেটা করবে সেটা যে আমাকে করে করে দেখাতেই হবে এরকম কোনো কথা নেই বা মমনের ক্যাপাবিলিটি যেরকম সেই অনুযায়ী সে কাজ করবে আমি আমার আদর্শ বা আমার এথিক্স নিয়ে আমি চলব আচ্ছা বরাবরের মতো মামুনের প্রতি কি বার্তা রয়েছে মামুনের প্রতি বার্তা রয়েছে যে এটা কি তুমি প্রতিশোধমূলক কোনো ব্যাপার ধরে নিও না তোমাকে আমি সবসময় বলেছি তুমি তুমি যদি সবার সামনে এসে তোমার ভুলটা স্বীকার করতে এবং বলতে যে যে করতে তুমি কারোর আর সাথে কখনো এই ধরনের আচরণ করবে না যেটা আমার সাথে তুমি করে এসেছো আমি তোমার ভালোবাসার মানুষ হয়েও তোমার এত ভালোবাসার মানুষ হয়েও তুমি আমাকে এইভাবে শারীরিকভাবে কষ্ট দিতে পেরেছ তো তুমি এই জিনিসটা যদি সবার সামনে প্রতিজ্ঞা করো যে এটা তুমি কখনোই করবে না তাহলে হয়তো আজকে দিনটা অন্যরকম হতো কিন্তু সেটা সে করতে রাজি হয়নি সে সে তার ইগো নিয়েই ছিল এবং সে রাজি হয়নি সে বরং উল্টা আমাকে অনেক কি বলে এটাকে থ্রেট দিয়েছে যে তুমি এটা তুলে নাও না হলে ঠিক হবে না ভালো হবে না মানে আপনি বলতে যাচ্ছেন মামুন সরি বললে আপনি মামুনটা তুলে নেবেন মামুন মামুনের জন্য টাইম ছিল এতদিন কিন্তু টাইম ছিল মামলাটা হয়েছিল দুই হাজার পঁচিশ সাল এর মধ্যে অনেকবারই আমি আপনাদের মাধ্যমেই বলেছি যে মামুন তো আমার ভালোবাসার মানুষ সে তার মধ্যে যদি রিয়েলাইজেশন আসে এবং সে যদি নিজের মধ্যে আলাদা যদি তাকে দেয় দান করেন যে না সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে তাহলে অবশ্যই তো আমি তার কখনো কোনো সুধরানোর ব্যাপারে বা শাস্তির ব্যাপারে আমি কখনোই তো আগ্রহী হতাম এখন যদি মামুন আবার যদি ফেরত আসতে চায় ভালোবাসার একটা মিনিং আছে যে তাকে ভালোবাসে যত বিপদই ফেলু সে তাকে ক্ষমা করে দেয় সেই ক্ষেত্রে আপনি মামুনকে আবার গ্রহণ করবেন কিনা যেটা হয়েছে যে দুই মানে এই মামলাটা হচ্ছে তেইশ সাল আজকে পঁচিশ সাল মোটামুটি দেড় বছরের বেশি টাইম হয়ে গেছে দেড় বছরে যখন তার মধ্যে ওই

আমি এই ইয়েতেই ছিলাম যে আমি যদি দুনিয়াতে কখনো ন্যায় নাও পেয়ে থাকতাম তাহলে হয়তো পরকালে আল্লাহ আমাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতো না কারণ আপনারা সবাই জানেন আমি দেখেছি আরিফ ভাই ছিলেন মিঠুন ভাই ছিলেন সবাই কিন্তু আমাকে লাইফ দেখেছেন পরের দিনই পরের দিনই পরের দিনই মানে ওই দিনই মানে রাত বারোটার সময় তো আমার সাথে ওরকম ঘটনা হয়েছে ভাইয়ারা সকালেই চলে এসেছিলেন একদম সকালে হ্যাঁ মিঠুন ভাইয়া আমার সাথে হসপিটালও ছিলেন আরিফ ভাইয়া আমার বাসা ছিলেন এবং বাবুল ভাইয়াও ছিলেন আমার আমার ওটা কোনো মানে সাজানো কিছু ছিল না বা মেকআপ ছিল না সেটা ওনারা দেখেছেন এই ঘটনাটা মিথ্যা না এবং একটা মানুষ কতটা হিংস্র হয়ে গেলে এইভাবে মানুষের ক্ষতি করতে পারে এটা না দেখলে আসলে কখনো বোঝা যেত না তো আমার মনে আমি ন্যায় বিচার পেয়েছি আমি আজকে যখন আদালতে আদেশ দিয়েছেন যে সবগুলো ধারায় আমাকে যতগুলো ধারা দেওয়া হয়েছে সবগুলো ধারায় বিচার কার্য চালানোর জন্য উনি আদেশ দিয়েছেন আমি এখনই বলতে চাই যে আমি এই এই আদেশেই আমার মনে হচ্ছে যে আমি ন্যায় বিচারটা পেয়েছি